So hey guys, welcome back to Nobita's vlog. তো শিব পুজোর দিন কী কী করেছিলাম আমরা, শিব পুজোর ব্রত করেছিলাম কি না, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এখন রাত্রিবেলা রেডি সেডি হয়ে গেছে আর এখন যাব শিবতলাতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। দেখি কেমন সেজেছো তুমি। ও বাবা, আমাকে নাচ করতে বলেছি, একটু সাজা দেখাতে বলেছি। বাহ। তো এখন কিন্তু রাত 10:30 বাজে আর ঠাকুরমশাইও চলে এসছে আর আমরা সবাই যারা যারা পুজো করব তারাও সবাই চলে এসছে। আর মোটামুটি ঠান্ডা পড়ে আছে আজকে ভালোই, তাই জন্য সবাই সোয়েটার চাদর গায়ে দিয়েছি। আর এখানে কিন্তু বাচ্চারা বড়রা সবাই আছে, শুধু নোবিতা ঘুমিয়ে গেছে, সেই জন্য আর নোবিতাকে নিয়ে আসা হয়নি। তো চলো তোমরা পুজো দেখতে লাগো।
পৃথিত্বয়া ধীতা লোকা ওং গঙ্গেশ্চৈব যমুনাশ্চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবের্যং জলস্মন কুরু। পুষ্পে পুষ্পবো চ বাকিন্যে হুঙ্পটসহ। ওং নমো পুষ্পে পুষ্পে সপুষ্পে পুষ্পবো চ বাকিন্যে হুঙ্পটসহ।
একটু ধূপ দে, এদিকে নিয়ে আয়, ধূপ দিয়ে দিই।
ওং নমো পুষ্পে সতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদং অর্ঘং ভগবান সূর্যায় নমঃ। ওং নমো বিবর্ষতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদং অর্ঘং ভগবান সূর্যায় নমঃ। ওং নমো বিবর্ষতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদং অর্ঘং ভগবান সূর্যায় নমঃ।
তো ঠাকুর মশাই হচ্ছে সবার কাছে অনুমতি নিয়ে তারপর কিন্তু পুজোয় বসে গেছে। আর এখন সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর মোটামুটি এটা হচ্ছে মানে পাড়ার পুজো, আমাদের বারোয়ারি পুজো, তো সবাই কিন্তু আছে আর কি। বেশি মানে বিশেষ করে শিব পুজো তো মেয়ে বউরাই বেশি করে, তো এখানে কিন্তু সবাই আছে। তো আমরা সবাই মিলেই পুজো করেছি, সব কিছু গুছিয়ে চাঁদা টাদা তুলে তারপরে নিয়ে সবাই একসঙ্গে আমরা পুজো করতে বসে গেছি। এটা কিন্তু ভীষণই মজার হয়, আমরা সবাই মিলে ভীষণ মজা করি।
নমো শিবাং শরপান্তু যজমানি নমো শিবাং শরপান্তু। ওং নমো শিবায় সন্তায় করণাত্ম হেতবে।
তো এবার আমরা ব্রত কথা শুনবো, তাই জন্য কিন্তু হাতে ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি। আর যে কোনো পুজোতেই কিন্তু মানে ব্রত কথা শুনতে গেলে হাতে দূর্বা আর ফুল নিতে হয়, ফুল না নিলেও একটা করে কিন্তু দূর্বা অবশ্যই নিতে হয়। কাকা সেই কথাটাই আমাদেরকে বলছিল, তো সেটাই আমরা শুনছিলাম। আর তাছাড়া কম বেশি এটা সবাই আমরা জানি যে পুজোর মানে ব্রত কথা শুনতে গেলে হাতে দূর্বা নিতে হয়। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে রাত জেগে জেগে পুজো করছি, অবশ্য আমরা বেশি রাত করব না।
তলায় বহুকাল হতে শিবলিঙ্গ মূর্তি ছিল, সুতরাং তার চোখের জলসহ শুকনো বেলপাতা সেই শিবলিঙ্গের মাথার উপর পড়ায় প্রকারান্তরে তার শিব চতুর্দশীর ব্রত করা হলো। তারপর ভোর হতে সে সেই মরা হরিণটা নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নিয়ে যখন সে বাড়ি আসছে তখন এক ভিখিরির সঙ্গে দেখা হলো। সে ব্যাধের কাছে খেতে চাইলে ব্যাধ সঙ্গে করে তাকে বাড়ি এনে পেট ভরে খাওয়ালো। তারপর নিজে খেলো। সেই ভিখিরিকে খাওয়ানোতে তার শিব চতুর্দশী ব্রতের পূর্ণ ফল হলো। অমনি ব্যাধ মরে গেল। যমদূতেরা এসে তাকে বাঁধবার উপক্রম করছে, এমন সময় আমার দূতেরা গিয়ে হাজির। তাই দেখে যমদূতেরা আমার দূতেদের সঙ্গে ভীষণ ঝগড়া করলে। আমার দূতেরা যমদূতদের মেরে তাড়িয়ে দিয়ে ব্যাধকে নিয়ে কৈলাসে এসে হাজির। কিন্তু যমদূতেরা আমার দূতের পিছু পিছু এসে কৈলাসের ফটকের সামনে নন্দীকে দেখে বললে, ওই ব্যাধ জীবনে অনেক মহাপাপ করেছে, অনেক জীব হত্যা করেছে, ও মহাপাপী, কৈলাসে থাকবার উপযুক্ত নয়, ওকে আমরা নিয়ে যেতে চাই। নন্দী যমদূতের সব কথা শুনে বললে, তোমরা যা বলছো তা সত্যি, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে ওই ব্যাধের জন্মকৃত পাপ রাশি দূর হয়ে গেছে, এখন আর ওর উপরে তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর সেই কথা শুনে যমদূতেরা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে গেল। হে শঙ্করী, এই ব্রতেই এমনই শক্তি, এই ব্রতের প্রভাবে পৃথিবীর মনুষ্যগণ সর্বপাপ হতে মুক্ত হবে। তখন শঙ্করী আনন্দচিত্তে দেব সমাজে ও ঋষি সমাজে শিব চতুর্দশী ব্রত মাহাত্ম্য প্রচার করলেন। কালক্রমে পৃথিবীতে এই ব্রত ছড়িয়ে পড়ল।
তো ব্রতকথা শেষ হয়ে গেছে, এখন পুজোর পরবর্তী পর্ব চলছে। আর আমরা বেশি রাত জাগি না, কারণ আমরা চার প্রহরের জল এক প্রহরেই ঢেলে দিই, এই জন্যে আর রাত জাগা হয় না। আর প্রত্যেক বছরেই একই নিয়মে আমরা পুজো করি, এটাও একটা মানে আলাদা রকম মজার ব্যাপার। আর তাছাড়া বাচ্চারাও থাকে, ওদের তো ঘুমও পেয়ে যায়, ওদের পক্ষে রাত জাগাটা সম্ভব না। সেই জন্যেই আমরা একটু মানে দেরি করে পুজোটা শুরু করে দেরি করেই শেষ করে দিই, মানে রাত থাকতে থাকতেই আর কি, মানে বেশি রাত জাগতে হয় না। মেইন ব্যাপারটা হচ্ছে এই। তো এবার বাবার মাথায় জল ঢালতে হবে, সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে।
নম আগে না, নম শিবায় সন্তায় কারণাত্ম হে তবে নিবেদয়ামি যথমানং তঙ্গতি পরমেশ্বর। নম শিবায় সনাপান্তু দাও আবার নম শিবায় সনাপান্তু, নম শিবায় সনাপান্তু। ব্যাস।
মালা দাও,
কি রামতর লাইট দিছে চারিদিক দিয়ে, ব্যাংক ফোকাস এসে ভিডিওর 12টা বেজে গেল আমার।
ফুল দাও, ফুল বেলপাতা,
এরম করলে ভিডিও করা যায় না।
বেলপাতা দাও, ফল দাও।
নিচে ঠেকিয়ে নিচে রেখে দাও, মাথায় ঠেকাও। হ্যাঁ, এবার নিচে রেখে দাও। এবার নমস্কার করো, নমস্কার করো। শুয়ে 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 পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
নে ওট ওট।
হনুমানটা রেখে দাও।
শিবায় সন্তায় কারণত্ব হে তবে নিবেদয়ামি।
শিবায় সন্তায় কারণত্ব হে তবে নিবেদয়ামি।
হাসছো ঠিকই তো বলছো।
এই হাসছে কে গো?
নং
চৎমনং তঙ্গতি পরমেশ্বর নম শিবায় শরণপান্তু নম শিবায় শরণপান্তু নম শিবায় শরণপান্তু।
তঙ্গতি পরমেশ্বর নম শিবায় শরণাপান্তু নম শিবায় শরণাপান্তু নম শিবায় শরণাপান্তু। ঠিক বলেছো তো, তোমরা কেন হাসছো গো? একটু ভুল বলেনি আর তোমরা হাসছো।
মেল ট্রেন একেবারে।
আচ্ছা, এবার ফুল দাও, এবার ফল দেবো, দাঁড়াও দাঁড়াও,
একদম শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
লেগে যাবে, লেগে যাবে, থাক থাক থাক, ঠিক আছে। নম শিবায় সন্তায় কারণত্ব হে তবে নিবেদয়ামি চতমানং তঙ্গতি পরমেশ্বর নম শিবাং সনাপান্তু। দাও আবার নম শিবাং সনাপান্তু, আবার নম শিবাং সনাপান্তু। ব্যাস।
তো সবার ফার্স্টে বাচ্চাগুলোদেরকে আগে দেওয়া হলো, কারণ বুঝতেই পারছো ওরা তো ছোটো মানুষ আর ওরা আলাদা এক্সাইটমেন্ট থাকে ওদের মধ্যে যে কখন ওরা শিবলিঙ্গে জল ঢালবে। তো তারপরে আমরাও বড়রা জল ঢেলে নিলাম। আর সবার জন্যেই মানে আলাদা করে কেউ এখানে ফুল ফল মিষ্টি নিয়ে আসে না, যা কিছু চাঁদা তোলা হয় তার মধ্যেই এখানে বাজার করা হয়। মানে সব কিছু সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়। প্রত্যেক বছর বেশ গুছিয়ে সুন্দরভাবে আমরা কিন্তু পুজোটা করে থাকি। অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটা না মানে অনেক আগে থেকেই হয়, তো আমরা আবার নতুন করে বেশ সবাই মিলে আনন্দে করি। তো যাই হোক, জল ঢালা হয়ে গেছে, তারপরে আবার চলে আসলাম, এবার মহাযজ্ঞ হবে। তো এখন যজ্ঞের জোগাড় গোছাল চলছে, মানে সমস্ত কিছু আর কি গোছাচ্ছে, যজ্ঞের স্থানটাকে তৈরি করছে ব্রাহ্মণ কাকু ভালো করে, আর আমরা সবাই হচ্ছে হেল্প করছি।
সর্ববিঘ্ননাশকরং নিবেদয়ামি পরমাত্মং যতমান্নং তত্ত্বং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শিবত্বং নমঃ শ্রী বিষ্ণু পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু যতমানং সদত্তং ওম শ্রী বিষ্ণবে নমঃ।
জানি জানি জানি।
স্বাহা। ওং পরমাত্মং নমো ভব স্বাহা। যদবন্নং নমঃ শ্রী বিষ্ণবে স্বাহা। ওং যথোক্তং জনার্দন পূর্বত্তং সংযোজ্য প্রতিগচ্ছিতং ওং শ্রী বিষ্ণু পরমাত্মং যথামন্নং
হয়ে গেছে।
উলুধ্বনি। ওং এতত্তং নমঃ শ্রী বিষ্ণু ওং ভূস্বাহা। ওং এতত্তং নমঃ ভূস্বাহা। ওং পরত্তং নমঃ ভবস্বাহা। ওং যদবন্নং নমঃ ভবস্বাহা। পরমাত্মং নমঃ যথামন্নং সদা পশ্যন্তি। ওং সুরায় নিবেদং শ্রী বিষ্ণু নমঃ পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ওং জনার্দন পূর্বত্তং সংযোজ্য প্রতিগচ্ছিতং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু যথাত্মং সদত্তং সর্ববিঘ্ননাশকরং। ওং নমো ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শিবায় নমঃ। শিবার্ভং পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় সন্তায় করণত্ব হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গৌতি পরমেশ্বরং নমঃ শিবায় নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভ্যে নমঃ। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরভ্যে নমঃ। ওং নমঃ শিবায় সন্তায় করণত্ব হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গৌতি পরমেশ্বর। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। বনস্পতিরস্য গন্ধাঢ্য সুমনহং আঘ্রাং নমঃ শিবায় নমঃ। জনার্দন পূর্বতং সংযোজ্য প্রতিগচ্ছিতং নমঃ শ্রী বিষ্ণু পরমাত্মং যতমানং সদা পশ্যন্তি শিবায় নিবেদং জনার্দন পূর্বতং সংযোজ্য প্রতিগচ্ছিতং নমঃ শিবায় নমঃ শ্রী বিষ্ণু বনস্পতিরস্য গন্ধাঢ্য সুমনহং নিবেদয়ামি ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু নমঃ। পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু জনার্দন পূর্বতং নিবেদং ওং এতদহি পত্র পরমাত্মং ওং পরমাত্মং নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু এতদহি পত্র নমঃ শ্রী বিষ্ণু নমঃ সদা পশ্যন্তি শিবায় নমঃ শ্রী বিষ্ণু নমঃ সুমনহং নিবেদং নমঃ শিবায় সন্তায় করণত্ব হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওং নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং ওং শিবায়।
যজ্ঞ শেষে যজ্ঞের আগুনটাকে নিভিয়ে দেওয়া হলো। আর যজ্ঞ যখন আর কি আহুতি হয় তখন নাকি মানে সবাই মিলে ব্রাহ্মণ মশাইকে ছুঁয়ে থাকতে হয়, তো আমরাও সেটা করেছিলাম। তারপরে আমাদের এই যে যজ্ঞের টিপ লাগিয়ে দিচ্ছে। আর দেখো আমাদের সঙ্গে সঙ্গে এনারাও কিন্তু রাত জেগে পুজো দেখছে, তো এনাদেরও কিন্তু রাত জাগা হয়ে গেল।
তো বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে আর পুলিশ কাকুরা কিন্তু পাহারা দিচ্ছিল, তো আমাদের এখানে এসেও দেখা দিয়ে গেল।
রজত গিরিনিভং চারুচন্দ্রাং বতংসং কল্পহলাঙ্গ পরশাভীতি হস্তং প্রসন্নম পদ্মাস্থনং নম এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম শিবায় নম। শিবলিঙ্গের দিকে দিতে হবে।
এ কেউ ফুল।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু পুজোর একদম অন্তিম পর্ব চলছে, মানে শেষ পর্ব। আর সবাই বেশ ভালোভাবে পুজো দিয়েছে। আর বাচ্চারাও বলছিল যে রাত জাগবে, কিন্তু আমরা তো রাত জাগি না, আর ওদের কথা শুনলে তো হবে না বলো, কারণ রাত জাগলে না কেমন যেন একটা লাগে, তাই জন্যে হচ্ছে আমরা রাত টাত জাগি না। তো তারপরে সবাই চরণামৃত নিলাম, ঠাকুরকে প্রণাম করলাম, আশীর্বাদ চেয়ে নিলাম। তারপরে হচ্ছে সবাই মিলে প্রসাদ খেতে হবে, তো তার আগে প্রসাদটাকে তো তৈরি করতে হবে। তো সবাই মিলে আমরা কাজে লেগে পড়লাম প্রসাদটা তৈরি করার জন্যে। আর ব্রাহ্মণ কাকুও বাড়ি যাবে, ওনাকেও গুছিয়ে দিতে হবে তাই জন্যে। আর এই যে দেখো ভাইগুলো সব রয়েছে, ওরাও আমাদেরকে অনেক হেল্প করেছে, ওরা সঙ্গে ছিল, বেশ ভালোই ছিল। তো তারপরে আমরা সবাই মিলে প্রসাদ খেলাম, বাড়ির জন্যে নিলাম। আর তারপরে কিন্তু সবাই যে যার বাড়িতে চলে গেলাম। এখানে একটু গুছিয়ে সুছিয়ে রেখে, বুঝতেই পারছো আলগা জায়গা, গুছিয়ে রেখে না গেলে আবার ছন্ন ছাড়া অবস্থা হয়ে যাবে। তো চাল প্রসাদটা মাখার দায়িত্ব আমিই নিলাম, আর প্রসাদটা আমি বেশ সুন্দর করে মাখালাম। তো তারপরে আমরা চললাম যে যার বাড়িতে। তারপরে এই যে তারপরে সকালবেলা সবাই কিন্তু স্নান টান করে শিবতলায় এসে শিবের মাথায় জল দিয়ে তারপরে কিন্তু আমরা খাবার দাবার খেলাম। আর যেহেতু নোবিতা রাত্রিবেলা ছিল না, তো ও আমার সঙ্গে স্নান টান করে চলে এসছে, আর সঙ্গে কিন্তু গোপালকেও নিয়ে এসছে, আর সঙ্গে টিয়া রানিও রয়েছে। যদিও ওদের নামে রাত্রে পুজোটা দিয়ে দিয়েছিলাম, তাও তার পরের দিনও যেহেতু চতুর্দশী ছিল, তো ওরাও কিন্তু পুজোটা দিয়ে নিল। আর নোবিতা তো বুঝতেই পারছো একটু ধার্মিক টাইপের, মানে পুজো অর্চনা করতেও ভীষণই ভালোবাসে। আর টিয়ার নামেও পুজো দিয়েছিলাম, কারণ টিয়া প্রথমে উপোস ছিল, তারপরে হচ্ছে ডাল ভাত খেয়ে নিয়েছিল। অবশ্য আমিও নোবিতাকে খাইয়ে দিয়েছিলাম। তো সবাই নিরামিষ খেয়ে তারপরে কিন্তু আমরা পুজো করেছি। তো এই ছিল আমাদের শিব পুজোর পুরো ব্লগটা, পুরো ভিডিও। আর কিছু কিছু অংশ আমি বাদ দিয়েছি অবশ্য, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো আমাদের পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, বা তোমরা কে কে এই নিয়মে পুজো করো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা।